শুভ সন্ধ্যা, প্রিয় দর্শকবৃন্দ। আমি তাবাসসুম তাহিয়া, ই বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিশেষ প্রতিবেদন, বাংলাদেশের পোশাক শিল্প গুণগত মান ও দায়িত্বশীলতার মাধ্যমে সাফল্যের পথে। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে স্বীকৃত। দেশটি আন্তর্জাতিক বড় ব্র্যান্ড ও খুচরা বিক্রেতাদের জন্য পোশাক সরবরাহ করে। দীর্ঘদিন ধরে খরচ সাশ্রয়িতা ছিল এই শিল্পের প্রধান শক্তি। তবে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের পোশাক শিল্পে গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা গেছে। গুণগত মান, টেকসই উৎপাদন এবং নৈতিক শ্রম চর্চা এখন আন্তর্জাতিক মান এবং ক্রেতাদের প্রত্যাশা মেনে চলার প্রধান লক্ষ্য। বাংলাদেশের অর্থনীতির মূলধন পোশাক শিল্প প্রায় ৪ মিলিয়ন কর্মীকে কর্মসংস্থান প্রদান করে, যাদের অধিকাংশই নারী, এবং দেশের মোট রপ্তানির প্রায় ৮৪% এই খাত থেকে আসে। এটি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসের গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। যদিও বৈশ্বিক সরবরাহ চেইন ব্যাঘাত এবং অন্যান্য কম খরচের দেশগুলির প্রতিযোগিতা চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে, বাংলাদেশের পোশাক শিল্প নিয়মকানুন, প্রযুক্তি এবং কর্মী দক্ষতা উন্নয়নে কৌশলগত বিনিয়োগের মাধ্যমে স্থিতিশীলতা বজায় রেখেছে। আন্তর্জাতিক মান অর্জনের প্রচেষ্টা। আজকাল বৈশ্বিক ব্র্যান্ড শুধু কম দামের দিকে নয়, মানসম্পন্ন পণ্য ও নিরাপত্তা মান চায়। বাংলাদেশের অনেক কারখানা আধুনিক উৎপাদন প্রযুক্তি, অটোমেটেড প্রক্রিয়া এবং আইএসও ও ডাব্লিউআরএপির মতো আন্তর্জাতিক সার্টিফিকেশন অনুযায়ী মান নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করেছে।
Bangladesh Garments Manufacturers and Exporters Association BGMEA জানিয়েছে, ১২০০ এর বেশি কারখানা আন্তর্জাতিক সার্টিফিকেশন অর্জন করেছে, যা তাদেরকে উচ্চমানের পণ্য তৈরি করে মার্কিন, ইউরোপ ও জাপানের চাহিদাশীল বাজারে প্রবেশের সুযোগ দিয়েছে। এই পরিবর্তন গুণগত মানের দিকে নজর দিচ্ছে, যা নতুন বাজার এবং বেশি মুনাফার পথ খুলেছে। টেকসই ও সবুজ কারখানার প্রতিশ্রুতি। পরিবেশগত টেকসইতা এখন মূল প্রাধান্য পাচ্ছে। বাংলাদেশে বর্তমানে ৭০-এর বেশি সবুজ কারখানা রয়েছে, যা লিড ও এজের মতো আন্তর্জাতিক মানে সার্টিফাইড। এই কারখানাগুলো শক্তি সাশ্রয়ী প্রযুক্তি, পানি পুনর্ব্যবহার ব্যবস্থা এবং পরিষ্কার উৎপাদন প্রক্রিয়া ব্যবহার করে কার্বন ফুটপ্রিন্ট কমাচ্ছে। বৈশ্বিক ব্র্যান্ড ও ক্রেতারা টেকসই সোর্সিংকে অগ্রাধিকার দিচ্ছে, যা বাংলাদেশের সবুজ কারখানার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক সুবিধা তৈরি করেছে। সরকারও সবুজ প্র্যাকটিস গ্রহণকারী কারখানাগুলিকে প্রণোদনা প্রদান ও পরিবেশ সঙ্গতিপূর্ণ প্রক্রিয়া নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছে। নৈতিক শ্রমচর্চা ও কর্মী কল্যাণ। রানা প্লাজা দুর্ঘটনার পর শ্রম অধিকার ও নিরাপত্তা গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে উঠে এসেছে। এরপর থেকে বাংলাদেশে কঠোর শ্রম আইন প্রয়োগ, কারখানা পরিদর্শন বৃদ্ধি এবং নিয়োগকর্তা ও কর্মীদের মধ্যে সামাজিক সংলাপ উন্নত করার চেষ্টা করা হয়েছে।
অনেক কারখানা কর্মপরিবেশ উন্নত করেছে, বেতন সময়মতো প্রদান নিশ্চিত করেছে এবং অভিযোগ ব্যবস্থাপনা তৈরি করেছে। আন্তর্জাতিক উদ্যোগ যেমন Accord on Fire and Building Safety নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে, যা বৈশ্বিক ক্রেতাদের মধ্যে আস্থা তৈরি করেছে।
চ্যালেঞ্জ ও ভবিষ্যতের সম্ভাবনা। অগ্রগতি সত্ত্বেও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। কম বেতন, মাঝে মাঝে শ্রম অসন্তোষ এবং অবকাঠামোগত সীমাবদ্ধতা দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির ঝুঁকি। তবে কর্মী প্রশিক্ষণ, সরবরাহ চেইনের ডিজিটাইজেশন এবং উচ্চমূল্যের পণ্যে বৈচিত্র্য আনার মাধ্যমে ইতিবাচক প্রবণতা দেখা যাচ্ছে। যখন বাংলাদেশের পোশাক শিল্প গুণগত মান, টেকসইতা এবং নৈতিকতার ওপর প্রতিশ্রুতিবদ্ধতা শক্তিশালী করছে, তখন এটি বৈশ্বিক দায়িত্বশীল উৎপাদনের একটি মডেল হিসেবে আত্মপ্রকাশ করছে। যে কোনো আন্তর্জাতিক ব্র্যান্ডের জন্য একটি নির্ভরযোগ্য এবং সামাজিকভাবে সচেতন সরবরাহকারী হতে পারে। বাংলাদেশের পোশাক শিল্প শুধুমাত্র অর্থনৈতিক বৃদ্ধি নয়, গুণগত মান, টেকসইতা এবং শ্রমিক কল্যাণে উদাহরণ সৃষ্টি করছে। এই খাতের সাফল্য শুধুমাত্র দেশকে নয়, দক্ষিণ এশিয়ার টেকসই উন্নয়নের প্রতিফলনও। Reference: Bangladesh Garments Manufacturers and Exporters Association, BGMEA 2024, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO, Bangladesh Update 2023, Global Apparel Industry Sustainability Report 2024। প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের পোশাক শিল্পের এই সাফল্য আমাদেরকে দেখিয়েছে কিভাবে গুণমান, টেকসইতা এবং নৈতিক দৃষ্টিভঙ্গি অর্জন করে বৈশ্বিক মানে প্রতিযোগিতা করা সম্ভব। আমাদের উচিত এই খাতকে আরও শক্তিশালী ও দায়বদ্ধ করে তোলা, যাতে এটি দেশের অর্থনীতি, কর্মী কল্যাণ এবং টেকসই উন্নয়নে নেতৃত্ব দিতে পারে। আমি তাবাসসুম তাহিয়া, ই বাংলা থেকে আপনাদের সঙ্গে ছিলাম। আল্লাহ হাফেজ।